Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
ভালো করে বুঝে নিন। আমার আল্লাহ আসমান সুন্দর করেছে, জমিন সুন্দর করেছে। Amazoner jongole agun যখন লেগে গেল, বিজ্ঞানীদের ঘুম হারাম, চাকরি চলে যাবে, তাই না? কারণ অক্সিজেন নষ্ট হবে। এই আমাদের গাছ, গাছ, এই যে গাছ আমরা লাগাই, গাছ আছে, গাছ লাগাবে। রসুল বলেছে মৃত্যুর আগে যদি 5 মিনিট সময়, 5 মিনিট, ওই 5 মিনিট সময়ের মধ্যে একটা বেগুন গাছের চারা লাগিয়ে মরে যাও, মরে যাও। এটা হলো সদকায়ে জারিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন কেন আমরা মানুষ মারা যাই, খাজুরের পাতা আপনার কবরে দেয় না, দেয় না, দেয় না, দেয় না। কেন দেয়? কেন দেয়? কবরবাসী রোজা করবে, দাদন করবে বলে, তাই নাকি? আরে না না, শোনো শোনো, গাছ আল্লাহর জিকির করে আর মানুষ বেঈমানি করি, কিন্তু ওই গাছ কিন্তু বেঈমানি গুলো করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ মারা গেলে, মানুষ মারা গেলে এই কবরে চলে যায়, ফেরেশতা আসবে। আবার শোনো শোনো ভালো করে, ওই গাছ এই জন্য কথা হয়, খেজুর পাতা অনেকদিন পাতা জীবিত থাকে, জ্যান্ত থাকে। ওই খাজুরের পাতা যতদিন বেঁচে থাকবে শুকনো নয়, যতক্ষণ সবুজ কালারের থাকবে, ওই কালার যতদিন থাকবে আল্লাহর জিকির কিন্তু হতে থাকবে। আর ওই জিকিরের সওয়াব ওই মৃত ব্যক্তির কবরে কিন্তু পৌঁছে যাবে। বিজ্ঞানদের মাথার হুম মানে মাথার বেড়ে নাও। কেন? Amazoner জঙ্গল এই পৃথিবীর জমিনে আমাদের মানুষের শরীরে যেমন এই ফুসফুস আছে, ওই রকম ফুসফুস এই গোটা পৃথিবীর ফুসফুস হলো Amazoner জঙ্গল। ঠিক বলছি তো? এই Amazoner জঙ্গলে কোনো কারণে আগুন লেগে গেছে। আগুন লেগে যদি ওই গাছগুলো মরে যায়, পৃথিবীতে অক্সিজেন সাপ্লাই যেখান থেকে মূল কেন্দ্র, ওই কেন্দ্রের নাম হলো Amazoner জঙ্গল। যে জঙ্গলে সূর্যের লাইট গাছের পাতার জন্য জমিনে পড়তে পারে না। করে বলুন, সেই জঙ্গলে আগুন লেগেছে, কি হবে বিজ্ঞান মাথায় চিন্তা এসে গিয়েছে। হেলিকপ্টারে করে পানি খায়, হেলিকপ্টার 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 খোঁজে দিলে পানি ছাড়বে হবে। সামান্য একটা আমাদের রান্নাঘর, ওই খড়ের রান্নাঘর যদি ধরে দেয়, আমরা জল থেকে বালতি বালতি পানি দিই, ওরে আগুন নেবে না।
আগুন কিন্তু নেবে না। ওই Amazoner jongole agun লেগে গিয়েছে, বিজ্ঞানের মাথায় কিন্তু বেড়ে না উঠেছে, কি হবে কি হবে, চাকরি আউট হবে। ওরা বুঝতে কি করে জানেন?
কৃত্রিম মেঘ, মেঘ, আসমান সুন্দর, জমিন সুন্দর। আমি উদাহরণ
দিচ্ছি, ওয়াজ কিন্তু গুলিয়ে দেবে না। এরা আসমান পারবে না, জমিন পারবে না।
ওই যে চাল, চাল, এই যে গরম ধান, এখন এই ঠান্ডার সময় কি ধান চাষ হয়? কি ধান? পৌষ ধান। তো একটা ধানের দানা তৈরি করে দিলে কি বিজ্ঞান পারবে? পারবে? ওই চালকে আটা তৈরি করে বিস্কিট, কেক, পিৎজা
এগুলো তৈরি করতে পারবে, কিন্তু বিজ্ঞানের বাপের ক্ষমতা নেই একটা চাল তৈরি করতে পারে। বলো বলো না। এরা কৃত্রিম মেঘ তৈরি করেছে, হেলিকপ্টার করে, ড্রামে করে, ট্যাঙ্কে করে পানি নিয়ে ফেলছে, বৃষ্টির মতো দিচ্ছে, কিন্তু কাজ হয় না। ওরা মেঘ তৈরি করে রিমোট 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 রিমোট
রিমোটে বাচ্চা যেমন গাড়ি ছোটে না, হাত তালি মানে গাড়ি ছোটে,
ওরকম রিমোট করে ওই Amazoner jongole উপর দিয়ে যে ওই জায়গাটায় দাউ দাউ করে জ্বলছে, ওই জায়গায় পানিটা বেশি দিতে হবে। এদের মাথায় আল্লাহ কি বুদ্ধি দিয়েছে? তবু আল্লাহ কোরআনে বলছে, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আমি আমার বান্দাদের খুবই সামান্যতম জ্ঞান দান করেছি। একটু জোরে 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 বলুন বলুন।
লাইন পাল্টাবো,
ভালো করে শুনে নিন আব্বা। কবিতাই বলছে, আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, এই সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ইলাহা
মহব্বত মহব্বত।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানীয় আজ এই মাহফিলের বিশ্ব নবী দিবসের এই 24 রবিউল আউয়ালের
এই শুভ সংবাদে এই সাতকেওড়াবাসীরা, আমার প্রিয় গ্রামবাসী, এই সাতকেওড়ার গ্রামের মাননীয় মুসল্লিগণ এবং উলামায়ে কেরামগণ এবং আমার পরেই আসবেন মাওলানা আজিজুর রহমান এবং আমার পর্দার আড়ালে
আমার স্বনাম ধন্য গৃহে কর্মে ব্যস্ত থাকা আমার আম্মাজান, বুবুজান, খালাজান, বেটিজানেরা, আজকের আমাদের একটাই উদ্দেশ্য হলো নবী দিবসের মাসে
একটা নবী দিবসের একটা অনুষ্ঠান করব।
আব্বাজান ভুল বলছি না ঠিক বলছি? কথা বলে ঠিক বলছি তো? আচ্ছা, এই রসুল এসেছে, আল্লাহ রসুল
570 খ্রিস্টাব্দে, ভালো করে বুঝে নিন অবস্থা। এই 570 খ্রিস্টাব্দে যিনি এলেন তার নাম দিয়েছেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত নবী ঈসা রুহুল্লাহ যখন ইন্তেকাল নয়, আসমানে যখন উঠে গেলেন, আসমানে হযরত ঈসা রুহুল্লাহ উনি কিন্তু ইন্তেকাল করেননি,
ভুল বুঝুনি আব্বা, উনি আসমানে উঠে গিয়েছেন, আবার আসবেন পৃথিবীর জমিনে
শেষ নবীর উম্মত হয়ে। ঠিক বলছি তো?
এই শেষ নবীর উম্মত হয়ে আসবে, কিন্তু ওই ঈসা রুহুল্লাহ যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে পরে রসুলের আসার আগ পর্যন্ত একটা সময় ছিল, ছিল না, একটা পিরিয়ড, একটা সময়। এই পিরিয়ডকে বলা হয় আরবি ইতিহাসে নয়, তারিখুল ইসলামে বলছে ওই পিরিয়ডের নাম হলো আইয়ামে জাহিলিয়াত।
ইয়াউমুন মানে দিন, ইয়াউমুন মানে দিন।
দিন,
আর অনেক দিন আরবি কি? আইয়াম। জাহেলিয়াত, জাহেল মানে মূর্খ, জাহেলিয়াত মানে
মূর্খতার যুগ। ভালো করে বুঝে নিন, এই মূর্খতার যুগ পৃথিবীতে ছেয়ে গেছে।
পৃথিবীর জমিনে 1 লক্ষ মতান্তর 2,24,000
পয়গম্বর দুনিয়াতে এসেছে, যেহেতু রসুলের নবী দিবস,
আমি আলোচনার কেন্দ্রবিন্দুটা ওই দিকে
নিয়ে যাচ্ছি।
এতগুলো শিক্ষক এসে তবু পৃথিবীর মানুষকে সোজা করতে পারেনি। পেরেছে? আদম নবী, নূহ নবী, ঈসা নবী, সুলাইমান নবী, ইব্রাহিম নবী, হুদ নবী, লূত নবী। ঠিক বলছি না ভুল বলছি? এরা সব গোত্র অনুযায়ী নবী এসেছেন। এক একটা জামানার নবী, এক একটা গ্রামের নবী, এক একটা সময়ের নবী। কিন্তু আমার নবী বিশ্ব নবী, ইনি কি এই এলাকা আরব কান্ট্রির নবী? উনি কি শুধু মুসলমানদের নবী? উনি গোটা বিশ্বের নবী। আরে আবু জেহেলের নবী, আবার আবু বকরের নবী, উতবার নবী, আলীর নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.